গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে ছোট ভাই হান্নি, আমি তার ছোট ভাই বান্নি। এখন সে লিচু গাছে উঠবে, এই যে জাল টাল নিয়ে উঠবে। এ দেখেন কুটা হাতে। কি তুমি এখন কোথায় উঠবা? এই হ্যালো,
আমরা এখন এই মুহূর্তে এই লিচু গাছটা উঠবো, লিচু গাছটা ঘেরার জন্য, যাতে পাখি পক্ষী এগুলো এসে লিচু গাছ লিচু না খাই ফেলা হয়, বুঝছেন? এই জাল আর হলো কোটা। আসেন আমার সাথে, কীভাবে করতে হবে পুরো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি।
আসতে যান, খুচা খাবেন। দেখুন জঙ্গলের ভিতরে গাছটা, এই যে লিচু গাছটা, এই যে সে
বন্ধুরা এদিকে কাছে আয়, কাছে না আসে দেখো কেমন ভাই। বন্ধুরা দেখুন লিচু গাছের গোড়ায় আমরা চলে আইছি এই মুহূর্তে। এই যে ভয়ঙ্কর রূপে একটা গাছ আছে, ভয়ঙ্কর। এই গাছের মাথায় আমরা উঠবো, উঠে এই জাল দিয়ে ঘেরবো যাতে কোনো পাখি না খাওয়ার পারে। কাম।
স্টার ও দেইস পাউস না, আমার টাইনে ধরে না সর্দার। ও গা বগা।
হ্যালো, আমরা এই মুহূর্তে গাছের মাথায় উঠে গেছি। প্রচন্ড কষ্ট হয়েছে আমাদের এখানে করতে, আর একটু দেরি আছে, তারপরে আমরা পৌঁছে দেবো আমাদের মূল লক্ষ্যে। তো হুড় হুড় করে গাছে উঠতে তালাই রইলাম, নিচে কুটা কুটা ধন ছুঁয়ে দিছি নিচে।